এই পর্যায়ে এই পর্যায়ে পূজা মণ্ডপের।
শারদীয় দুর্গাপূজার নবমীর অনুষ্ঠানে বাংলাদেশ নিটিং ওনার্স অ্যাসোসিয়েশনের পরিচালক শ্যামল দেবনাথ তার গ্রামে দেবিদ্বার দিঘীপাড় পূজা মণ্ডপ অনুষ্ঠানে তার নবনির্বাচিত পরিচালনা পর্ষদ সভাপতি, সহসভাপতি এবং সকল পরিচালকদের পূজা মণ্ডপ অনুষ্ঠানে আমন্ত্রণ জানান। অনুষ্ঠানটি দেবনাথ পরিবারের সার্বিক সহযোগিতায় চান্দিনা দেবিদ্বারের দিঘীপাড় গ্রামে আয়োজন করা হয়। অনুষ্ঠানের নিরাপত্তা স্বার্থে সেনাবাহিনী, পুলিশ, আনসার সব সময় পূজা মণ্ডপ পরিদর্শন করেন। পূজা মণ্ডপে বাংলাদেশ নিটিং ওনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি সেলিম সারোয়ার অনুষ্ঠানে উপস্থিত হয়ে অনুষ্ঠানটিকে অলঙ্কৃত করেন। এ সময়ে কুমিল্লা উত্তর জেলার বিএনপির সদস্য সচিব A F M Tarek Munshi Selim সারোয়ারের সাথে কুশল বিনিময় করেন। এ সময় উপস্থিত ছিলেন শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র সৎসঙ্গ narayangonj জেলার সাধারণ সম্পাদক বিশ্বজিৎ সাহা, সাংগঠনিক সম্পাদক শ্রী বিপ্লব ঘোষ মনা ও এনসিপি দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, দেবিদ্বারের এনসিপির সার্চ কমিটি মুসলেউদ্দিন। আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ নিটিং অনার্স অ্যাসোসিয়েশনের সাবেক সহসভাপতি রফিকুল হাসান রাকিব, প্রতিষ্ঠাকালীন সহসভাপতি আবু বক্কর সিদ্দিক, সালাউদ্দিন সর্দার, অসীম কুমার রায়, পরিচালনা পর্ষদের সহসভাপতি জাকির হোসেন, শফিকুর রহমান, রায়হান আলী, সিরাজুল ইসলাম, বাহাউদ্দিন আহমেদ সহ উপস্থিত ছিলেন নিট ঐক্য ফোরামের সদস্যবৃন্দ। পূজা মণ্ডপ অনুষ্ঠানে পূজা উদযাপন কমিটির পক্ষ থেকে এবং দেবনাথ পরিবারের পক্ষ থেকে অতিথিদের চমৎকার আতিথেয়তা ও শুভেচ্ছার মাধ্যমে সবাইকে বরণ করে নেন। অনুষ্ঠানে সভাপতি সেলিম সারোয়ার তার বক্তব্য প্রদান করেন এবং পূজা উদযাপন কমিটির সকল সদস্যদেরকে ধন্যবাদ জানান। অনুষ্ঠান শেষে নিটিং অনার্স অ্যাসোসিয়েশনের সকল অতিথিদের নিয়ে প্রীতি ভোজের আয়োজন করা হয়।
নিটিং ওনার্স অ্যাসোসিয়েশনের পক্ষে আমরা আজ এখানে একটা আমন্ত্রিত হয়ে আসছি। আর আমাদের আমন্ত্রণের যে আজকে মেইন যে আমাদের অলংকার, আমাদের প্রেসিডেন্ট জনাব সেলিম সারোয়ার। আসলে ধর্মনিরপেক্ষ রাষ্ট্রই আমরা চাই, এবং এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই সাম্প্রদায়িক সম্প্রীতি যে বজায়, যে একটা মডেল বাংলাদেশের আছে, এটা অক্ষুণ্ণ থাক, দীর্ঘদিন বেঁচে থাক আমাদের সবার এই ভ্রাতৃত্ব বন্ধন।
আপনাদেরকে ধন্যবাদ দেওয়ার ভাষা আমাদের জানা নাই। আপনাদের আপ্যায়নে আমরা এতটা আপ্লুত হয়েছি যে এটা বলে শেষ করা যাবে না। আমি ধন্য, আমার সংগঠন ধন্য, আপনাদের সাথে পূজা উদযাপন করতে আসতে পেরে। আমরা বাংলাদেশ নিটিং ওনার্স অ্যাসোসিয়েশন আপনাদের এলাকার কৃতি সন্তান শ্যামল দেবনাথকে আমাদেরকে দিয়েছেন আমাদের সাথে সংগঠন পরিচালনা করার জন্য, এই জন্য আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।
আমি এবং আমার সংগঠন দেবনাথ পরিবারের কাছে কৃতজ্ঞ আজকে আমার এই জন্মদিনে, আমার প্রতি বছরই আমি আমার জন্মদিন পালন করি কোনো না কোনোভাবে আমার পরিবার নিয়ে। আজকে দেবনাথ পরিবার নিয়ে আমি আমার জন্মদিন পালন করেছি এবং এই জন্মদিন পালনটা আমার জন্য, আমার সারা জীবনের জন্য এটা আমার স্মৃতি হয়ে থাকবে। এই জন্য আমি দেবনাথ পরিবারের কাছে এবং আমাদের শ্রদ্ধেয় মাতার কাছে আমি কৃতজ্ঞ। আমার সংগঠনের পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। ধর্ম যার যার, উৎসব সবার। আমরা আপনাদের সাথে এই শারদীয় দুর্গা উদযাপন করতে পেরে আমি আবারও আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে।